আরজিকর কাণ্ডের এক মাস পূর্ণ হওয়ার দিনে ঘটনার দ্রুত বিচার চেয়ে রাত জাগরণ মিছিল সহ বিভিন্ন কর্মসূচি পালিত হল তমলুকে।
আমরা জাস্টিস চাই। আমাদের তিলোত্তমার সঙ্গে যেই দুর্ঘটনাটা হয়েছে, যেটা একটা মানে নৃশংস একটা ঘটনা, সেটা আমরা কেউ মানতে পারছি না এবং তার প্রতিবাদেই আমরা এই মানে আন্দোলনটা করছি। আমরা আগেও রাত জেগেছি, আমরা আজও জাগবো যতক্ষণ না আমরা বিচার পাবো। আমরা ঠিক বিচারটা যতক্ষণ না পাচ্ছি, ততক্ষণ না আমাদের সুপ্রিম কোর্ট আমাদেরকে ন্যায্য বিচারটা দেবে, আর কোনো বিচার নয়, ন্যায্য বিচারটা যতক্ষণ না দেবে আমরা ততক্ষণ আন্দোলন চালিয়ে যাব।
আমরা তমলুকবাসীর উদ্যোগে রবিবার রাত ৮টা নাগাদ তমলুক শহরের প্রাণকেন্দ্র হাসপাতাল মোড়ে শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির কাছে জমায়েত হন বহু মানুষ। অভয়ার রাত নামে এদিনের কর্মসূচিতে আরজিকরে বিচার চেয়ে খোলা আকাশের নিচেই ক্যানভাসে ছবি এঁকে আবৃত্তি করে শত কণ্ঠে গান গেয়ে চলে আন্দোলন কর্মসূচি।
উৎসাহ হে ভৈরব শক্তি দাও, তারি রক্ষা পাবে যারা মৃত্যু দুঃখের মন্থন বেলে উঠিবে। তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর। We want, we want, we want, we want.
রাত ঠিক ৯টা ৯ মিনিটে প্রতীকী ফানুস ওড়ানো হয়। তাতেও বার্তা দেওয়া হয় অভয়ার মৃত্যুর বিচার চাই।
এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন মনি প্রাণে আমাদের দেহ খানি তুলে ধরো তোমার দেবালয়ে।
বুঝবে কালো যেখানে পড়বে সেথায় দেখবে আলো, নয়নের দৃষ্টি হতে বুঝবে কালো।
মধ্যরাত পর্যন্ত চলে এই প্রতিবাদ আন্দোলন কর্মসূচি।
তব দীপ্ত রৌদ্র তেজে নীর ছড়িয়া গলিবেছে, তব দীপ্ত রৌদ্র তেজে নীর ছড়িয়া গলিবেছে, প্রস্তর শৃঙ্খল উন্মুক্ত ত্যাগের প্রবাহ। হে ভৈরব শক্তি দাও, ভক্ত পানে চাহ।
আমরা গর্ববোধ করি যে আমরা ঐতিহাসিক বীরাঙ্গনা মাতঙ্গিনীর শহরের মানুষ। সারা বিশ্বের সঙ্গে সঙ্গে ভারতবর্ষ তথা সারা বাংলার মানুষ আজ পথে নেমেছে। তাদের ঘরের মেয়ে, আমাদের ছোট্ট বোন অভয়াকে ব্রুটালি যেভাবে রেপ করে, ধর্ষণ করে মারা হয়েছে, আপামর জনতা, ভারতবর্ষ শুধু নয়, আমরা তমলুকের মানুষ আজকে রাস্তায় নেমেছি। আগামীকাল আমরা পাখির চোখ করে তাকিয়ে আছি যে মানুষ যে বিচার চাইছে, সুপ্রিম কোর্টের কি ভার্ডিক্ট হয় তার দিকে তাকিয়ে আছি। আমাদের এখনকার স্লোগান আমরা চেঞ্জ করেছি। এখন আমরা we want justice নয়, আমাদের দাবি we demand justice. কালকে আমরা সুপ্রিম কোর্টের রায়ের দিকে তাকিয়ে আছি সমগ্র পূর্ব মেদিনীপুরের মানুষ। হয়তো আগামী দিনে আমাদের স্লোগান আরও চেঞ্জ হবে, আমাদের আন্দোলন আরও জোরদার হবে, যদি না আমরা আমাদের ছোট্ট বোন অভয়ার সঠিক বিচার পাই।
ব্যুরো রিপোর্ট, খবর BCBS।